এরকম দুর্ধর্ষ ডাকাতি আরো হয়েছে। আমার অলরেডি আমার গ্যারেজেও এর আগের বারের মধ্যে প্রায় চল্লিশটা ব্যাটারি আমার গ্যারেজ থেকেও নিয়ে গেছে।
coxbazar শহরের পেশকার পাড়ায় মিশুক গাড়ির গ্যারেজে দুর্ধর্ষ ডাকাতি সংঘটিত হয়েছে। বিস্তারিত দেখুন কক্সবাজারের প্রতিনিধি মীর কাশেম আজাদের প্রতিবেদনে। এগারো জানুয়ারি রাতে অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাতরা পাহারাদারের সহযোগিতায় নয়টি মিশুক গাড়ির ছত্রিশটি ব্যাটারি ও ছটি চার্জার লুট করে নিয়ে যায়।
সকাল ছয়টা ছয়টা বাজে সুদ ধরা খাইছে।
আসর বেটা ব্যাটারি মারি মারি রে মেড়া মেড়া খাকেরি মেড়া মারি তে ইতারা সাপ্লাই দিয়ে এলে হইয়ে গাড়ি আগিয়ে পিক আপ পিক আপ হয় মানে কি বাজে আর গাড়ি ব্যাটারি লগিয়ে।
গ্যারেজ মালিক শাহাবুদ্দিনের মতে, সবকিছু লুট হয়ে আমি সর্বশান্ত হয়ে গেছি। স্থানীয়রা বলেন, এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে, গ্যারেজ মালিকরা বড় ক্ষতির মুখে। সমিতি সভাপতি আব্দুল জলিল ডালিম বলেন, অভিযুক্তরা আগেও একই ঘটনা ঘটিয়েছে।
হ্যাঁ
তালা ভাঙ্গি বললো তো ইয়া কিন্তু তালা ভাঙ্গি দিয়ে অন্য বাড়ি তালা ভাঙ্গি দিয়ে অন্য আর।
হ্যাঁ হ্যাঁ।
ভুক্তভোগীদের অভিযোগ, মামলা নিতে গড়িমসি ও পুলিশের অসহযোগিতায় লুট হওয়া মালামাল উদ্ধারে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ঘটনার ভয়াবহতা আর ভুক্তভোগীদের হতাশা মিলিয়ে কক্সবাজারে নিরাপত্তাহীনতার নতুন প্রশ্ন উঠেছে। পারুল বণিক ছোঁয়া, enter tv news.